Happy Holi.
আসার সাথে সাথেই বৌদিরা একদম ধরে মেখে আমাকে কিন্তু আবির লাগিয়ে দিল একদম। Holi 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 finally Holi চলে আসছে। আর মঙ্গলবারে যেহেতু রং খেলা, তো সেজন্য সোমবারের সন্ধ্যাবেলায়, মানে সন্ধ্যা পড়েই গেছে, তো আমি চলে আসলাম রং খেলতে, সরি রং খেলতে না, রং কিনতে, আবির কিনতে। তো যেহেতু মঙ্গলবারে প্রচণ্ড রং খেলা হবে, সেই জন্য আমাকে কয়েকটা রঙের কালার আর আবির কিনে নিতে হবে। তো সেগুলাই কেনাকাটা করছি, যেগুলো দেখছি ভালো কালার, যেগুলো রং উঠবে না। তো আমি লোকটাকে বললাম যে কোনগুলো রং উঠবে না সেগুলো দাও। বললো কি স্নান না করলে কোনো রঙই উঠবে না, স্নান করলে তাড়াতাড়ি সব উঠে যাবে। তো বললাম ঠিক আছে, অত কথা বাড়িয়ে না আপনি আমাকে ফটাফট রং দাও। রং কিনলাম, রং কেনার পর চলে আসলাম এই দোকানে। আর এই দোকান থেকে শুধু একটু গুড় কিনে নিলাম, কারণ পূজার জন্য গুড় লাগবে, তো মা বলছিল আনতে। তো তোমাদের সাথে দেখা হবে কালকে সকালে। গুড মর্নিং তোমাদের সবাইকে, আর হ্যাপি
happy Holi.
কিন্তু সব থেকে বড় বিষয় হচ্ছে হোলির দিনকে কোনোদিনও দেখছো বৃষ্টি হতে? তো ফাইনালি আজকে বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে সাউন্ডটাও শোনাবো। ভোর পাঁচটার দিকে ঘুম ভাঙলো, যখন মাথার উপরে বৃষ্টির আওয়াজ শুনতে পেলাম টিনের মধ্যে। তো তোমাদেরকে একটু হলেও শোনাচ্ছি আওয়াজটা। এত জোরে বৃষ্টি থেকে বিজলিওয়ালাও কিন্তু লাইন কাটে দিল, দেখলাম অন্ধকার হয়ে গেছিলো। তো আমি ফট করে বাইরে বেরোলাম, যে বৃষ্টিটা কমলো, রাস্তার হাল এইটা। এবার তো Holi খেলা সেই জমবে। বৃষ্টিটা পড়ে একদিক দিয়ে ভালো হলো, সবাইকে রং লাগাবো আর এক একটা করে এই জলের মধ্যেই চুবাবো, দেখবা।
হ্যালো গাইজ, গুড মর্নিং আর happy Holi তোমাদের সবাইকে। তো এখন সন্ধ্যা হয়ে গেলো, সকাল বাজে সাতটার মতো। আর এখন ঠাকুরকে পুজো করবো, ঠাকুরকে আবির দেবো, তারপরে শুরু হবে আমাদের Holi খেলা। তো সাথে থাকো, দেখতে থাকো। আজকের দিনটা কিন্তু অনেক অনেক স্পেশাল। তো তোমাদেরকে আরেকবার জানিয়ে দিই, happy Holi, happy Holi, ঠিক আছে? তো চলো পুজো টুজো করবো, তোমাদেরকে একটু একটু করে ক্লিপ দেখাবো আর ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
তো সবার প্রথমে সব ঠাকুরের চরণে আমি আবির ছোঁয়াই দেবো, তারপরে কিন্তু আমি বা আমরা রং খেলবো, ঠিক আছে? তো সব ঠাকুরের পায়ের মধ্যে এখন আবির দিয়ে দিলাম। happy Holi গোপাল, গোপালকে আবির লাগিয়ে দিলাম। তো এদিকে শিব ঠাকুরকেও একটু আবির চড়িয়ে দিলাম, কারণ আমরা যতক্ষণ ঠাকুরকে দিব না ততক্ষণ আমরা আবির খেলবো না, রং খেলবো না। তো সেই অনুযায়ী সব ঠাকুরকেই দিয়ে দেওয়া হলো আবির, ঠিক আছে? এরপরে আমরা এবার খেলবো, ঠিক আছে? আর প্রচণ্ড কিন্তু বৃষ্টি হয়েছিল, তো এখন কিন্তু রোদ উঠছে, তো এখনও লোকজন বাড়ায়নি খেলতে, মানে সব ভাস্তি ভাস্তারা, ঠিক আছে? তো এরপরে আমিও বের হবো এখন, একে একে করে সবার পায়ে প্রণাম করবো আবির দিয়ে। তো বাড়ির থেকে ভাবলাম যে যাই এবার খুশিদের বাড়িতে যাই, দেখি একটু সবাইকে প্রণাম টনাম করে আসা যাক। তো দেখি এদিকে আলাদাই মজা হচ্ছে এদের এদিকে।
Happy Holi.
দিয়ে দিয়েছি একদম। তো এখানে সবাই সবাইকে আবির লাগাচ্ছে, বুড়ানা মানো Holi হে, বুড়ানা মানো Holi হে। আর এখানে কিন্তু বক্স বাজছে, কপিরাইট চলে আসবে, তাই আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি, তাও আমি একটু একটু করে ক্লিপ দেবো। আর যদিও কপিরাইট চলে আসে তো আর কিছু করার নেই, ঠিক আছে। আর ভোরবেলা যেমন বৃষ্টি হলো, মনটা কিন্তু প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, কারণ কি হবে না হবে, আর বৃষ্টি পড়লে কেউ রং করবে না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার যেহেতু। তো না দেখো পিছনে কিন্তু রোদ উঠছে, তো সেই অনুযায়ী সবাই আবির খেলছে। এখন তো আবির খেলা হচ্ছে, কিন্তু একটু পরে এমন রং দিয়ে খেলা হয়েছে, তোমাদেরকে আমি ফটো মাঝখানে অ্যাড করে দেবো, ঠিক আছে। পুরো একদম ভিজে একেকার হয়ে গেছে, মেঝে আমরা শরীর পুরো ভিজে গেছে, ঠিক আছে। আর এখানে এটা দেখো নিয়ে আসছে, কি সুন্দর এটা, কি বলে এটার নাম আমি জানি না, ফায়ার আবির না কি বলে, তোমরা জানলে আমাকে প্লিজ কমেন্টও করবা, ঠিক আছে। এবার এদিকে জেঠি চলে আসছে, জেঠিকেও আবির টাবির দিয়েছে, আমি জেঠিকে প্রণাম করে আসছি, তখন আর ভিডিও করিনি। আর এই মুহূর্তে না ভিডিও করা একদম হচ্ছিলো না, কারণ না জল টল দিয়ে দিচ্ছিলো আর বুঝে না, ঠিক আছে। এবার চলে আসলো বড় বৌদি, আর একটা বৌদি, তো শুভমের মা, এই বৌদিকেও ঘষে বাঁধে লাগানো হচ্ছে, ঠিক আছে। আর ভিজায় টিজায় দিবে, এই জন্য আমি ফোনটা সাবধানে সাবধানে করে একটু একটু করে ক্লিপ তোমাদের জন্য অ্যাড করছি, এখানে জোগাড় করছি, কারণ মোবাইল টোবাইল ভিজাই দিলে আর আজকের দিনে কিছু বলাও যাবে না, কারণ Holi যেহেতু পুরানো মানে Holi হয়, তো কী বলবো, তাই আমি ভয় ভয় কিছু কিছু ক্লিপ অ্যাড করছি, তোমরা দেখো।
আমাকেও কেউ দাও, আমিও লাগাবো। Happy Holi Bihu.
Media বাসি লাগাও।
খুশি বার্নিশটা কই?
এইদিকেও খেলা হচ্ছে জবরদস্ত। জল না।
উপরে বালতি নিয়ে দাঁড়ায়। এই দেখ কি কি হয়ে গেছে। ওই আমাকে দাঁড়া তো, আমি ভিডিও করছি। রক্ত রক্ত হয়ে গেছে গোটা।
দাও দাও দাও। কি অবস্থা, হায় ভগবান। দেখছো আমাদের অবস্থা।
ভিডিও করতেছি না,
ভিডিও করার লোক লাগবে না একটা। বলো রাধে রাধে। কি অবস্থা হয়ে গেছে। ওখানে থাকবে। এ বাচ্চা দেখি নাক নাক ঠিক আছে, ওখানে থাকো, ভিতরে বাইরে এদিকে আসবো না, এদিকে আসবো না।
তো আমাদের একবার খেলা হয়ে গেল কমপ্লিট। এই যে চেঞ্জ করলাম, পাঞ্জাবি খুলে রোদে শুকাতে দিচ্ছি, রোদে শুকাই যাবে, তারপরে আবার খেলা হবে আর একবার। আর এরা এখানে খেলতেছে এখনো, শুভমিতা খেলবে পরে আবার। প্রচণ্ড খেললাম, দেখলাই তোমরা খেলা, দেখো মুখের কালার অবস্থা। আমাদের Holi এরকমই হয়, তোমাদের কেমন হয় প্লিজ কমেন্টে বলবা। এটাও খুলতে হবে কারণ প্রচণ্ড ভিজে গেছি যেহেতু, তো শুকাইলে তো তখন নাস্তা করে নি, নাস্তা হয়নি, তারপরে আবার পূজা করেই Holi খেলা শুরু হয়ে গেছিলো। তারপরে আবার পরে দেখা যাক খেলা হয় কি না। তো চলো কিছুক্ষণ পর আবার তোমাদের সাথে দেখা করতেছি। আর এখানে শোভনা বসেছে, যদি পড়ি আবার তো সেই জন্য মেলে দিলাম ওখানে কাপড়টা। স্নান হয়ে গেল কমপ্লিট, এখনো কিন্তু উঠেনি কালারগুলো সেরকম ভাবে। এরকম এটা ফটো তুলি। এখন ড্রেস চেঞ্জ করলাম, এখন কিছু খাবো। আর এখানে রান্না হবে, পুয়া পুরি আলুর দম সব কিছু হবে। হুম, পুয়া হবে, পুরি হবে, আলুর দম হবে, পেঁয়াজি হবে। তো সেগুলো একটু একটু করে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো এখন চলো রান্না বান্না করি আর একটু খাওয়া দাওয়া করি, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে।
তো রং খেলার পর আলুর দমটা কিন্তু আজকের আমি বানাচ্ছি, ঠিক আছে। মা আলু সিদ্ধ করে রাখছিলো প্রেশার কুকারে যতক্ষণ আমরা রং খেলতেছিলাম। তো আর সেই একদম আলুর দমটা কষানো হয়ে গেল, পোয়া পরে হবে। আলুর দম তৈরি করে চলে গেলাম আমি আবার রং খেলতে উপরে ছাদে। উপর থেকে এখন সবাইকে ভিজাবো যারা যা আসা করবে। এক বালতি রঙের বালতি নিয়ে চললাম উপরে ছোট বাচ্চাদের সাথে, ভাস্তা ভাস্তিদের সাথে। ওকে উপর থেকে জল দিবে, এখন নিচে এই যে সব রেডি করতেছে, এবার জল দেওয়ার পালা। যারা যারা আসবে যারা তাদেরকে ভিজাই দেবে।
সব এখন দে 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 রং দে, সবাইকে রং দে, লুকাই থাক, রেডি করে থাক।
বুড়া না মানো Holi. আজকের দিনে আমাকে আবার কেউ জ্ঞান দিতে আসো না, ভেজাস না, শরীর খারাপ হবে, কারণ আজকের দিনে বের হয়েছে জানো ভিজতেই হবে, ঠিক আছে।
ওই দাদুটাকে দিবি।
তো এই আবার এই জ্ঞানটা দিতে কেউ আসবে না যে এরকম করে লোকজনকে ভেজাচ্ছ, শরীর খারাপ হবে।
বুড়া না মানো Holi হ্যায়। ওমে দাদার বাবা, ও আর যাবে না।
রং খেললে শুধু হবে না, কারণ খেতেও হবে। তো কী খাবো কী খাবো, তো Holi স্পেশাল আমাদের এখানে পুয়াই হয় আজকের দিনে, তো সেই জন্য পুয়া বানাতে বসলাম। আগে কিন্তু পুয়া বানানো হয়ে গেছে কমপ্লিট, কারণ ওগুলো হচ্ছে চড়ানো হয়ে গেছিলো, ওগুলো শেষ হয়ে গেছে। এখন আবার নতুন করে বানানো হচ্ছে খাওয়ার জন্য, দেওয়ার জন্য। তো এখানে পুয়া ছানতেছি, আর এটাই হচ্ছে আমাদের Holi স্পেশাল পুয়া আজকের লাঞ্চে, ঠিক আছে। তো আজকে কোনো কিছু হবে না, আজকে হবে পুয়া পুরি আলুর দম। আর এখানে আস্তে আস্তে করে একটা একটা করে সব কিন্তু বের করে নিলাম পুয়া বানায়। দেখো কার কার পুয়া আলুর দম ভালো লাগে প্লিজ কমেন্টও করবা। এখানে একটু আছে, আরও কয়েকটা বানাতে হবে, কয়েকটা হয়ে গেছে। তো মা গুলাই দিয়েছিল, আমি ফটাফট করে ছানে নিচ্ছি, মা বাকি কাজ করে নিচ্ছে। আর সব কিছু পারি বানাতে, কোনো যদি মেয়ে থাকে প্লিজ আমাকে কন্ট্যাক্ট করতে বলবা তো, ঠিক আছে। তাড়াতাড়ি বিয়ে করতে হবে। আর পুয়ার পরে চলে আসলো পুরি, পুরি বেলে নিলাম, কারণ এক হাতে ভিডিও এক হাতে বেলা যাবে না, তোমরা নিশ্চয়ই জানো। আর ছানার পর তোমাদের সাথে আবার দেখা করতেছি। তো ছানা কমপ্লিট হয়ে গেল সব পুরি, দেখো কত সুন্দর ফুলছে। রং খেলার তো খেলে নিলাম, এবার সব থেকে বড় টাস্ক সবার, যারা যারা রং খেলে সবার জন্য এটা সব থেকে বড় টাস্ক, যে এটা রং উঠাবো কী করে। আগেকার দিনে তো রং তিন চার দিন ধরে থাকি যেত, কিন্তু এখন নতুন নতুন টেকনিক বেরোচ্ছে, রং এক ঘন্টার মধ্যে সব শেষ করে দাও। তো এমনি আমিও কিন্তু এক ঘন্টার মধ্যে রং একদম উঠিয়ে ফেলবো, তো জল দিব না। ততক্ষণ আগে একটা ময়শ্চারাইজ লাগালাম, ময়শ্চারাইজ লাগাই সুতির কাপড় দিয়ে মুছে ঘুরিয়ে নিলাম, তারপরে ওয়াশ করে আসলাম।
তো আজকে ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্টে বলবো, ভালো লাগলে একটা লাইক করবা, আর নতুন হলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
আর দেখো একদম পুরো একদম ক্লিন হয়ে গেছে, দেখলা? তো এরকম করে তোমরাও রং উঠাবা যাদের এখনও রং উঠেনি।
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। আর তোমরা কেমন Holi এনজয় করলে প্লিজ কমেন্টে বলবা। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।